সিসিটিভি ফুটেজ চেক করার পর নির্দোষ প্রমাণিত হলো Deepa, ধরা খেয়ে গেল মিশকা ও জয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বিগ বং রেস্টুরেন্টে স্পেশাল গেস্টদের আপ্যায়ন করার জন্য Deepa যখন রান্না করতে থাকে তখন Sona দীপাকে ফোন দেওয়ায় Deepa অন্যমনস্ক হয়ে রান্না করতে থাকলে সাক্ষ্য দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত, এই জন্যই আপনাকে আমি ফোনটা রিসিভ না করতে বলেছিলাম। Deepa বলে, স্যার আমি কথা বলতে বলতে পারবো রান্না করতে। Sona তার বাবা দরজা বন্ধ করে আছে বলে দীপাকে ফোন করে বলে, মা তুমি বাবাকে ফোন দিয়ে বলো বাবা যাতে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। এমনটা শুনে Deepa সূর্যকে ফোন দিয়ে একটু দূরে চলে যাওয়ায় Mishka সাথে সাথে কিচেনে ঢুকে খাবারে আরশোলা রেখে চলে যায়। অন্যদিকে গেস্টদের খাবার দিতে হবে বলে জয় এসে দীপাকে খুঁজতে খুঁজতে কিচেনে ঢুকে খাবারে আরশোলাটা দেখতে পায়, কিন্তু দীপার উপর তার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য জয় তা আড়াল করে রেখে গেস্টদের খাবারগুলো পরিবেশন করে দেয়। তারপর Deepa এসে সবাইকে যখন জিজ্ঞেস করতে থাকে খাবারগুলো কেমন হয়েছে, তখন একজন খাবারে আরশোলাটা দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর সবাই এসে দীপাসহ সবার দিকে ঢিল ছুড়তে থাকে। এমনটা দেখে সাক্ষ্যদেব দীপার উপর চরম রেগে যায় আর এই খবরটা পুরো মুম্বাই শহরে ছড়িয়ে পড়ে। সূর্য যখন দেখে দীপার এমন দুরবস্থা তখন কাউকে কিছু না বলে দ্রুত বাসা থেকে বেরিয়ে পড়ে। এদিকে বিগ বং রেস্টুরেন্ট একদম ভেঙে যাওয়ার অবস্থায় চলে আসে। এমন সময় হঠাৎ জয়ী মানে রূপার মনে পড়ে যায় মিশকার কথা। Rupa ভাবে নিশ্চয় Mishka কিছু একটা করেছে। তাই Rupa দেরি না করে দীপার কাছে এসে বলে, মা যে যাই বলুক না কেন আমি জানি আমার মা কোনো ভুল করতেই পারে না। Deepa রূপাকে ধরে কাঁদতে কাঁদতে বলে, জয়ীমা আমি পারলাম না, হেরে গেছি আমি। তখন Rupa বলে, মা তুমি হারোনি, হারতে পারো না। তাই বলছি মা, আমাদের রেস্টুরেন্টে সিসিটিভি ফুটেজ রয়েছে, তুমি ওটা চেক করে দেখো তো। রূপার কথা শুনে Deepa অবাক হয়ে বলে, জয়ী তুমি কি কাউকে সন্দেহ করছো? Rupa বলে, না ঠিক তা না, তবে হতেও তো পারে। Deepa ভাবে জয়ীর বুদ্ধিটা একটু কাজে লাগিয়ে দেখা যাক। এই ভেবে Deepa সাক্ষ্যকে বলে, স্যার আপনি যদি অনুমতি দেন তাহলে সিসিটিভি ফুটেজটা দেখতে পারি। সাক্ষ্য স্যার বলে, এসব করে কি প্রমাণ করতে চাইছেন আপনি? যা হবার তো হয়েই গেছে, আপনার জন্য আমার এত বড় ক্ষতি হয়ে যাবে তা কোনোদিনও ভাবতে পারিনি। Rupa বলে, পাপা মা যখন বলছে দেখোই না একটু চেক করে। সাক্ষ্য বলে, ঠিক আছে তবে তাই হোক। তারপর সবাই মিলে যখন সিসিটিভি ফুটেজ দেখতে থাকে তখন দেখে এক্সমাস ড্রেস পরে কেউ একজন কিচেনে ঢুকে খাবারে কিছু মিশিয়ে দ্রুত সেখান থেকে চলে যাচ্ছে, আর জয় আরশোলাটা দেখেও তা গোপন রেখেছে। এগুলো দেখে সাক্ষ্যসহ সবাই খুবই অবাক হয়ে ভাবতে থাকে কে এই লোক। Deepa জয়ীকে বলে, জয়ী তোমার সাথেও এই একই লোক কি কথা বলছিল?
Rupa ভাবে, আমার মায়ের সম্মান বাঁচাতে মিশকার ব্যাপার আর গোপন রাখা যাবে না। Rupa বলে, মা তুমি জানো Mishka আমাদের পিছু ছাড়েনি। মিশকার নাম শুনে Deepa চমকে গিয়ে রূপাকে বলে, তুই আমার Rupa তাই তো? এমন সময় সূর্যও সেখানে এসে উপস্থিত হয়ে যায়। সূর্যকে দেখে Deepa বলে, ডাক্তারবাবু আমার হারানো রূপাকে পেয়ে গেছি, আমি আর কিচ্ছু চাই না। সূর্যও রূপাকে জড়িয়ে বলে, মা কেন আমাদের দূরে সরিয়ে রেখেছিলে? Rupa বলে, বাবা মিশকার জন্য। Mishka আমাকে সব সময় ভয় দেখাতো যেন আমি তোমাদের আমার পরিচয় না দিই। Deepa বলে, ডাক্তারবাবু মিশকার পিছনে আরও একজন রয়েছে। সূর্য বলে, Deepa কে সে বলো? Deepa বলে, আমি যাকে ভাই বলে ডাকতাম সেই জয়। এই জয়ের জন্যই আজ আমাদের বিগ বংয়ের এই অবস্থা। সূর্য বলে, এবার Mishka আর জয়কে আমি দেখে নেব। এই বলে সাথে সাথে থানায় ফোন দিয়ে দেয় সূর্য। আর পুলিশ এসে সমস্ত প্রমাণ দেখে জয়কে থানায় নিয়ে যায় আর মিশকাকে ধরে থানায় নিয়ে আসে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন নির্দোষ প্রমাণিত হয় Deepa আর আসল দোষীরা উপযুক্ত শাস্তি পায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।